একদিন এক পরিবার দেখল তাদের উঠোনের একটি যন্ত্রের মধ্যে আটকে গেছে এক ময়ূর। বেচারার পা বুড়িভাবে ফেঁসে গিয়েছিল। খুব সাবধানে আলতো হাতে তারা ময়ূরটিকে মুক্ত করার চেষ্টা করল। অবশেষে তারা সফল হল আর ময়ূরটি ছাড়া পেয়েই দৌড়ে পালিয়ে গেল। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। ঠিক তার পরের দিনই সেই ময়ূরটি তাদের দরজায় এসে হাজির। সে সোজা তাদের দিকে তাকিয়ে কৃতজ্ঞতার সুরে ডাকতে শুরু করল, যেন ধন্যবাদ জানাতে এসেছে। পরিবারটি আনন্দে তাদের নতুন বন্ধুকে রুটি আর জল খেতে দিল। এরপর থেকে ময়ূরটি প্রায়ই আসত আর পরিবারটিও তার জন্য ফল আর নানা রকম বীজ গুছিয়ে রাখত। ধীরে ধীরে তাদের মধ্যে বিশ্বাস এতটাই বেড়ে গেল যে একদিন ময়ূরটি তার অসাধারণ সুন্দর পেখম মেলে ধরল, যেন তার সৌন্দর্য দিয়েই তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। ময়ূরটি তাদের বাগানে আনন্দের সাথে ঘুরে বেড়াত আর মাঝে মাঝে উপহার হিসাবে তার মূল্যবান পালক ফেলে যেত। এই সুন্দর স্মৃতিচিহ্নগুলোকে পরিবারটি যত্ন করে তুলে রাখত এবং সেগুলো দিয়ে চমৎকার সব জিনিস তৈরি করত। বিশ্বাস আর ভালোবাসা এতটাই গভীর হয়েছিল যে ময়ূরটি তাদের কোলে আসতেও দ্বিধা করত না। তাদের এই বন্ধুত্ব এক মায়াবী রূপ নিয়েছিল। ময়ূরটি তাদের ছেড়ে কোথাও যেত না, তাদের সঙ্গই তার সবচেয়ে প্রিয় হয়ে উঠেছিল। ছোট্ট একটা দয়ার কাজ থেকে শুরু হওয়া এই সম্পর্কটা সারা জীবনের এক অটুট বন্ধুত্বে পরিণত হয়েছিল।